হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, ঠিক সকাল 11টায় অনির্বাণ আজকে চলে এসেছে আমার মান্থলি garden overview ভিডিও নিয়ে। হ্যাঁ, মান্থলি garden overview, যেটা কিন্তু আমি কোনো দিনও মিস করি না, তোমরা জানো। তো সেই ভিডিও কিন্তু আজকে হতে চলেছে। শুরুতেই দেখাচ্ছি আমার টমেটো গাছ। দেখো কত পরিমাণে ফলন হয়েছে গাছগুলোতে, মানে আমি তো জাস্ট মানে ধরে রাখতে পারছি না, এত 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 পরিমাণে টমেটো আমার গাছে হয়েছে। বিভিন্ন রকম টমেটো এবার বসিয়েছি, তোমরা জানো, মানে নর্মাল যে টমেটো সেটা যেমন আছে, তার সাথে চেরি টমেটো সেটাও আছে, তার সাথে এবার বসিয়েছি কালো টমেটো, সেটাও কিন্তু মানে ফল দেখো এসে গেছে। দেখো এখনও হালকা হালকা কালার ধরছে, পুরো কালো এখনও হয়নি। যখন পুরো কালো হবে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। মানে এই কলোনিটা শুধু টমেটো আছে, মানে এত টমেটো গাছ এবার বসানো হয়েছে, ঠিক আছে। দেখো টমেটো দিয়ে শুরু করলাম, এবার আস্তে আস্তে এগোবো। কিন্তু প্রথমেই তোমাদের দেখাবো কিছু নতুন গাছ, যে গাছগুলো আমি একদম নতুন বসিয়েছি সেইগুলো তোমাদের সাথে আলাপ করাই। তো এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু নতুন গাছ বসেছে, মানে এক ঝাঁক নতুন গাছ। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, বুগেনভিলিয়া থেকে শুরু করে গোলাপ থেকে শুরু করে, এখানে এইটা হচ্ছে লাল অ্যালামন্ডা, তার সাথে আরও বিভিন্ন রকমের গাছ আছে। আর এইগুলো হচ্ছে সারপ্রাইজ আছে, এইগুলো এখন আমি বলবো না এগুলো কি, এগুলো কিছুদিন যেতে দাও তারপর বলবো। এই দুটো সেম গাছ দেখে বুঝতে পারছো। এই তিনটে গাছ খুব স্পেশাল, আর কিছুদিন যাক ডেফিনেটলি তোমাদের সব কিছু বলবো। গোলাপ গাছগুলো রিসেন্টলি আমি বসিয়েছি, দেখা যাক, মাটিতেই বসানো হয়েছে গোলাপ গাছগুলো, মাটিতে কীরকম হয় ডেফিনেটলি তোমাদের সব কিছু জানাবো। আমি একটুখানি গোলাপ গাছগুলো ঠিকঠাক করে নিই, তারপর ডিটেল ভিডিও আমি তোমাদের জন্য আনবো। খালি একটা কথাই বলবো, যদি কারোর গোলাপ করতে ইচ্ছা হয় যে আমি গোলাপ করবো, তাহলে এটা হচ্ছে পারফেক্ট সময় যখন তোমরা গোলাপের চারা নেবে, ঠিক আছে। গোলাপের চারাগুলো এখনই জোগাড় করে নাও, যাতে তোমাদের গাছ করতে সুবিধা হয়, কারণ এখন তোমরা ফুল দেখে গাছ নিতে পারো। আর কিছুদিন আগেই মিঠুনদার একটা অসাধারণ গোলাপের ভিডিও তোমরা পেয়েছো, ডেফিনেটলি এরপরও মিঠুনদার সাথে আরও ভিডিও আসবে, স্টে টিউন থাকো, আরও বিভিন্ন রকম পরিচর্যার ভিডিও তোমাদের জন্য আমি কিন্তু করব। তো এই হলো গোলাপ। গোলাপের সাথে যেটা উকি মারছে সেটা হচ্ছে একটা ক্যাপসিকাম গাছ, দেখো ক্যাপসিকাম, তার পেছনে বেগুন। এবার এই দিকে যদি আমি একটুখানি আসি, এইখানে দেখো স্ট্রবেরি, স্ট্রবেরিতে রং ধরা শুরু হয়েছে, ঠিক আছে। আর এইগুলো যেগুলো দেখছো এগুলো রেন লিলি, রেন লিলির সিজন এবার আসতে আরম্ভ করবে। তোমরা জানো শীতকালে রেন লিলির টোটাল ডরমেন্সিতে থাকে, তো রেন লিলি এবার আস্তে আস্তে আরম্ভ করবে। রেন লিলির ওপর ভিডিও কিন্তু শুরু হবে। এখানে আমার চাপা গাছ, এগুলো তো জানোই। এখানে শালুক, আর এখানে লেমন গাছ। লেমন গাছটা কীরকম দেখিয়েছিলাম গতবার, নিশ্চয়ই তোমাদের মনে আছে। দেখো এখন কীরকম চেহারা হয়েছে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, গরম এখনও অফিসিয়ালি সেরমভাবে গরম শুরু হয়নি, মানে গরম ঠান্ডা গরম ঠান্ডা চলছে, কিন্তু গাছ গাছের কাজ কিন্তু করেই আছে। যদি তোমাদের অ্যালামন্ডা গাছটা দেখাই, দেখো নতুন শুটস বেরোনো, কিন্তু প্রতিটা ব্রাঞ্চে নতুন শুটস বেরোনো শুরু হয়ে গেছে। তোমরা অনেকে অ্যালামন্ডার পরিচর্যার ওপর আমাকে জিজ্ঞেস করছো, এক দুদিনের মধ্যেই সেই ভিডিও তোমরা পেয়ে যাবে, এটুকু তোমাদের বলবো। এখানে আমার বেশ কিছু হয়া সানরাইজ কি সুন্দর হয়েছে, জাস্ট দেখো ট্রেলিংটা কি সুন্দর লাগছে, কালারটা অপূর্ব। এখানে হয়া, মানে এই অ্যালামন্ডা গাছটাকে আমি একটা হয়ার একটা পার্মানেন্ট মানে ঠিকানা বানিয়ে দিয়েছি। সব গাছগুলো আমি এর মধ্যেই ঝুলিয়ে রেখেছি, কিন্তু এবার সরাতে হবে। এই হয়া রাখার জন্য একটা স্পেশাল জায়গা আমি তৈরি করছি, যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এখানে বেশ কিছু ইনডোর গাছ আছে যেগুলো এখন এমনিভাবেই আছে, যে এগুলোর ওপর টোটাল কাজ শুরু হবে। কারণ এই ফেব্রুয়ারি মাসে আর একটু গরম পড়লে, মানে এই 20-21 তারিখের পর থেকে ইনডোর গাছের ওপর সব কাজকর্ম আমি শুরু করব। এখানে ইনডোর গাছ আছে, এই ইনডোর গাছগুলো দেখো, এইগুলো এখানে আছে। আমার খুব স্পেশাল একটা, খুব প্রিয় একটা গাছ এটা বিরকিন, ঠিক আছে। নতুন পাতাও বেরিয়েছে। মানে প্রথমে পাতাটা না পুরো সাদা হলো, আমি বললাম কী হলো, এরকম হলো না কেন, তারপর দেখছি আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। বিরকিনের কালারটা দেখো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই পাতাটা কিন্তু পুরো সাদা ছিল, পুরো একদম মিল্কি হোয়াইট হয়েছিল, তারপর আস্তে আস্তে যত ম্যাচিওর হচ্ছে পাতাটা কালার চেঞ্জ হচ্ছে, মানে দারুণ। এই একটা এখানে একটা গাছ, এই গাছটা আমি প্রতিবার দেখাবো ভুলে যাই। দেখো আদিত্য বলে আমার এক বন্ধু আছে, ঠিক আছে, আদিত্য গিফট করেছিল এই গাছটা, এটাকে বাবল প্ল্যান্ট বলে। তো এই একটা সুন্দর গাছ। এখানে অনেক গাছ আছে যেগুলো ওপর এই গরমে কাজ হবে, রিপোর্টিং হবে, সব কিছু হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখানে তো আমার আরও ক্যাকটাস সাকুলেন্ট এগুলো তো আছে, এখানে জিজি অনেক কিছু আছে, এগুলো সব আমার গরমে রিপোর্টিং হবে, সব কিছু হবে, তার উপর ডিটেল ভিডিও তোমরা দেখতে পাবে। দেখো জিজি আছে, বার্ল ম্যাক্স আছে, ঠিক আছে, এগুলো তো আছেই, ঠিক আছে। এবার একটু ওইদিকে যাই, ওইদিকে গিয়ে তারপর তোমাদের দেখাই। যারা আমার garden overview মানে রেগুলার ফলো করো তারা জানো যে আমার খুব কষ্ট হয়েছিল আমার কলিয়াস প্রায় মানে 60% কলিয়াস মানে মৃতপ্রায় হয়ে গেছিলো, মানে মরো মরো হয়ে গেছিলো, শুকিয়ে যাচ্ছিলো, মানে খুব খারাপ লাগছিলো। সেই শুকনো কলিয়াসকে আমি আবার নতুন রূপে তৈরি করার চেষ্টা করছি। সব কাটিং থেকে নতুনভাবে চারা তৈরি করে এগুলোকে রিপোর্টিং করা হয়েছে। সেগুলোর বর্তমানে রূপ দেখো, এগুলো এখন এইখানে রেখেছি। এখানে কিছুদিন আগে চন্দ্রমল্লিকা ছিল, চন্দ্রমল্লিকা যেহেতু এখন ওগুলো শুকিয়ে গেছে তাই সরিয়ে দিয়েছি, তার জন্য কলিয়াস ওদের জায়গায় চলে এসছে। দেখো কত সুন্দর। আর এইগুলো হচ্ছে সব বন্ধুদের দেওয়া উপহার, বিভিন্ন বন্ধুরা দিয়েছে, আর কিছু আমি কিনেছি বিভিন্ন নার্সারি থেকে, ঠিক আছে। এখানে দেখো এই কালারটা দেখো জাস্ট কি সুন্দর, ঠিক আছে। প্রতিটা কালার সুন্দর, আলাদা করে কাকে সুন্দর বেশি কম বলবো, ঠিক আছে। দেখো আপাতত কালেকশনের অবস্থা এরকম আছে, আস্তে আস্তে এটা আরও বাড়ছে, আরও বেশ কিছু কাটিং আমার কাছে এসে পৌঁছেছে, নতুন কাটিং, সেগুলো থেকে চারা হবে, বেশ কিছু চারা রেডি হয়েছে, সেগুলো রিপোর্টিং হবে। তো অনেক এই পটগুলোতে আমি পটিং করেছি ফার্স্টে, দেখো খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। বাইরে থেকে আনিয়েছি আমি পটগুলো, কারণ এই পটগুলো আমাদের এখানে চট করে পাওয়া যায় না, বাইরে থেকে আনানো হয়েছে এই পটগুলো। তো তার মধ্যে কলিয়াসগুলো আপাতত 4 ইঞ্চিতে আছে, এগুলো মানে যত যেরকম বড় হবে সেরকমভাবে পট চেঞ্জ হবে। আর এই হচ্ছে আমার মানে কিছু collection almost ready, just pinching, এখন জাস্ট পিঞ্চিং আর পিঞ্চিং, পিঞ্চিং আর পিঞ্চিং করতে হবে, গাছগুলোকে শেপে রাখতে হবে, ঠিক আছে। এইদিকে আমার অ্যাডেনিয়াম গাছ আমি বলেছিলাম যে গরমের শুরুতেই আমরা অ্যাডেনিয়াম গাছের উপর কাজ করব। খুব তাড়াতাড়ি অ্যাডেনিয়ামে হয়তো কাল কি পরশু তোমরা অ্যাডেনিয়ামের ফার্স্ট ভিডিও পেয়ে যাবে, চিন্তা কোনো কারণ নেই। আর এই অ্যাডেনিয়ামটা দেখো, এটাতে তো কুড়িও চলে আসতে আরম্ভ করেছে, ঠিক আছে। দেখো কুড়িও আসতে আরম্ভ করেছে, দারুণ। প্রচুর অ্যাডেনিয়াম আছে, আমার অ্যাডেনিয়ামের উপর কাজ করতে হবে। আর অ্যাডেনিয়ামের পটিং মিক্স, অ্যাডেনিয়ামের রিপোর্টিং সব ভিডিও আসবে, don't worry, চিন্তার কোনো কারণ নেই, সব আমি তোমাদের শিখিয়ে দেবো। এইখানে আমার গ্রাউন্ড অর্কিড সমিতাদি দিয়েছিল, দেখো গ্রাউন্ড অর্কিড, ঠিক আছে। এখানে কিছু আমার সাকুলেন্ট আছে, ঠিক আছে। সাকুলেন্টগুলো হচ্ছিলো না, রাগের মাথায় আমি বাইরেই রেখে দিয়েছি, দূর তোরা বাইরেই থাক। তারপর দেখছি গাছগুলো কিছু হয়নি, গাছগুলো আছে, ঝড় বৃষ্টি সব পড়ছে, ঠিকঠাকই আছে। এবার তোমাদের দেখাচ্ছি চেরি টমেটো। দেখো চেরি টমেটো হয়েছে, চেরি টমেটোর সাথে এখানে অ্যালাইসাম উঁকি মারছে, না দেখালে ও রাগ করবে। দেখো অ্যালাইসাম এখানে এখানে, ঠিক আছে।
এই দেখো, আর যেটা বলো মালভা কন্টিনিউয়াসলি ফুল, মালভায় এক মাস ধরে কন্টিনিউয়াসলি ফুল হচ্ছে, মানে একটা আশ্চর্য গাছ আমি বলতে পারি। মানে কি বলবো এই গাছটাকে, এত এত ফুল দিচ্ছে চিন্তার বাইরে, চিন্তার বাইরে। যারা মালভা করেছো তারা তো জানো, যারা করনি মানে নেক্সট ইয়ার শীতে মালভা গাছ কিন্তু করতেই হবে। এত ফুল, বাপরে, জাস্ট মানে পাগলা করা ফুল। দেখো দুর্দান্ত দুর্দান্ত, মানে শীতের আমার এখন টপ 5 ফুলের মধ্যে কিন্তু মালভা চলে এসছে। মালভাটা এতটাই সুন্দর। এখানে আমার জারবেরা, বলেছিলাম ফুটলে তোমাদের দেখাবো, দেখো জারবেরা ফুটেছে। এখানে আরও কিছু গাছ, এগুলো তো সব তোমাদের চেনা। প্রচুর ফুল হয়েছিল, বৃষ্টিতে সব নষ্ট হয়েছে, কি আর করা যাবে। এটা হচ্ছে রসুনলতা, এইবার ভেবেছিলাম ফুল আসবে, কিন্তু দুঃখের বিষয় এইবার ফুল হলো না। হোপফুলি নেক্সট ইয়ার ফুল পাবো। এখানে টোরেনিয়াগুলোকে তো আমি সামনের বছরের জন্য বাঁচিয়ে রাখার চেষ্টা করব, কারণ টরেনিয়া কাটিং থেকে খুব ইজিলি চারা করা যায়। এইখানে দেখো হচ্ছে আমার ঘন্টা জবা বা অ্যাবিলিটন হিবিস্কাস। দেখো আজকে একটা হলুদ ফুটেছে, এই দেখো দেখতে পাচ্ছ হলুদ ফুটেছে, বিভিন্ন কালারের এখানে ঘন্টা জবা আছে। তো অনেক অনেক দূর থেকে এই গাছগুলো কালেক্ট করা হয়েছে। ডেফিনেটলি আমার অনেক দিনের একটা স্বাদ ছিল প্রচুর রকমের ঘন্টা জবা, সেরকমই কিন্তু এখানে কালেক্ট করা হয়েছে। আর এটা খুব স্পেশাল, এটা যে ভেরিগেটেড পাতা ঘন্টা জবা, কিন্তু ফুলটা কমন, কিন্তু পাতাটাই হচ্ছে দুর্ধর্ষ। জাস্ট পাতাটা দেখো, ঠিক আছে। এখানে এই সব গাছের ঘুম এবার ভাঙতে আরম্ভ করেছে। এখানে জানোই জবা আছে, বেলি, জুঁই, এই সব গাছ এখন আস্তে আস্তে জেগে উঠছে, তাদের সেরকমভাবে প্রিপারেশান চলছে। আর এইখানে আমার বুগেনভিলিয়া কর্নার, বুগেনভিলিয়া গাছে এখন সেরকমভাবে ফুল নেই। এখন জানো একটা সিজন, টোটাল এক সিজন ওরা ফুল দিয়েছে। আর গতকালকেই আমি বোগেনভিলিয়ার ভিডিও দিয়েছি, তোমরা তো জানো বোগেনভিলিয়াতে এখন কি পরিচর্যা করতে হবে, ডেফিনেটলি তোমরা নিশ্চয়ই দেখেছো। তো সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো, অবশ্যই গতকালকে বোগেনভিলিয়ার স্পেশাল ভিডিও তোমাদের জন্য আপলোড করা হয়েছে, তোমরা কিন্তু দেখো। এই কালারটা জাস্ট তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না, জাস্ট দেখো দুর্দান্ত। আর এই হলুদ তো সবসময় আমাকে মানে খুশি করে, মানে এত এত ফুল ফুটছে, এত ফুল ফুটছে। আর এই গাছটা দেখো কত কুশি এসছে, কত কুশি এসছে, খালি দেখো।
দেখো, মানে গাছটা আমি কিছুই করিনি, না কাটিং করেছি, না প্রুনিং, না খাবার দিয়েছি, মানে ভরে যাচ্ছে, পাতায় পুরো ঢেকে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, খাবার অবশ্যই দিতে হবে, যেই গাছগুলো রিপোর্টিং সেগুলো রিপোর্টিং করতে হবে খুব তাড়াতাড়ি। সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। চট করে একটু আমার নন্দিনীর আপডেটটা দিয়ে দিই, না দিলে আবার তোমরা বলবে অনির্বাণ নন্দিনী কী হলো। এই হচ্ছে আমার নন্দিনীর আপডেট। দেখো নন্দিনী গাছগুলো পুরো সেটেল হয়ে গেছে, মাটিতে পুরো সেটেল, মানে একদম ঘর ওদের পছন্দ হয়ে গেছে। গাছ দেখলেই তোমরা বুঝতে পারছো গাছ থেকে কীরকম ব্রাঞ্চ বেরোবে। আর কত ছোট চারা আমি বসিয়েছিলাম, এখন বর্তমানে নন্দিনীর চারা কীরকম আছে দেখতেই পাচ্ছ। এইখানে দেখতে পাচ্ছ, এইখানে আমার চারখানা নন্দিনী চারা আছে। আর নন্দিনীর একটা ব্যাপার হচ্ছে, যতক্ষণ না গরম না পড়বে ততক্ষণ এদের গ্রোথটা সেইভাবে বাড়বে না। এটা একটা আজব গাছ, বসাতে হবে শীতকালে, গ্রো হবে গরমকালে, আর ফুল হবে ওই বৃষ্টির আগে আগে, মানে আলাদাই এই গাছটা। তো এখানে নন্দিনী আছে, আর তার সাথে আমার চামেলি, যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম, চামেলি গাছ দুটো আমি এনেছিলাম। মানে দুটো, মানে একটা জিনিস তোমাদের বলছি, যখনই তোমরা নার্সারিতে গেলে এমন কোনো গাছ যেই গাছটা ধরো তোমার খুব প্রিয়, খুব পছন্দ, অনেক দিন ধরে খুঁজছো কিন্তু পাচ্ছ না, এইরকম যদি কোনো গাছ হয়, যে গিয়ে যদি দেখলে নার্সারিতে বা সেখানে অনেক চারা আছে, সবসময় দুটো করে চারা তুলবে, ঠিক আছে। চামেলি গাছটা সেরকমই গাছ, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম চামেলি, আমি কিন্তু পাচ্ছিলাম না, কারণ চামেলি এতটা সুন্দর, গাছটা যতটা সুন্দর হবে গাছের ফুল তো মারাত্মক গন্ধ, তার জন্য দেখো চামেলি আমি দুটো বসিয়েছি, ইন কেস একটা যদি কোনো রকম গন্ডগোল হয় আমার কাছে সাবস্টিটিউট আরেকটা থাকবে, ঠিক আছে। এখানে থুজাটাও ধরে নিয়েছে, এটা ভেরিগেটেড থুজা, ঠিক আছে। এখানে আরও বিভিন্ন রকমের গাছ আছে, আস্তে আস্তে যত গ্রো করবে তত তোমরা দেখো। এই গাছটা দেখো খুব একটা ইম্পর্টেন্ট, মানে খুব ইম্পর্টেন্ট মানে খুব স্পেশাল একটা গাছ। এটা হচ্ছে ভেরিগেটেড পাতার আজকাল পরশু, আজকাল পরশু গাছ। নর্মালটা তো তোমাদের জানো আমার কাছে আছে, এটা হচ্ছে পাতাটাই ভেরিগেটেড, মানে ভেরিয়েশন আছে পাতাটার মধ্যে। আর এইখানে আমার কিছু গাঁদা, মানে গাঁদা প্রায় লট সব শেষ, এত গাঁদা হয়েছে। আর এই যাওয়ার বেলায় গাঁদা দিয়ে যাচ্ছে, তার সাথে স্টক আছে এখানে কিছু পিটুনিয়া। যেই ফুলটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে দেখো এই জবাটা ভ্যালেন্টাইন, মানে কি বিশাল সাইজে। এই জবাটা এখনো খোলেইনি, এই জবাটা খুলতে খুলতে দুপুরের দিকে গিয়ে খুলবে, মানে ব্যাপক সাইজে একটা জবা হচ্ছে, প্রচুর ফুল হচ্ছে, মানে কি বলবো। এইটাতে যেমন ফুল হচ্ছে, এইটাতে দেখো এই জবাটা তো প্রচুর ফুল। আর এই জবাটা সেই জবা যেটা আমি এখনও অবধি ওর যে নেট পট, সেই নেট পটের মধ্যেই কিন্তু জবাটা আছে। অনেকে বলে নেট পটের মধ্যে নাকি জবা গাছ হয় না, কিন্তু আমার গাছ দেখো দিব্য হচ্ছে, ফুলও হচ্ছে, মানে প্রচুর ফুল, মানে ডেলি রেগুলার বেসিসে ফুল হয় এই গাছটা। খুব সুন্দর কিন্তু গাছ। এখানে আরও বেশ কিছু গাছ, এগুলো সব ডরমেন্সি থেকে আস্তে আস্তে জেগে উঠছে, সেই সব গাছ এখানে আছে। এবার যেই গামলাগুলো দেখাচ্ছি, আর কিছুদিনের মধ্যেই এখানে বিভিন্ন রঙের খেলা শুরু হবে। হ্যাঁ ঠিক ধরেছ, পদ্ম শালুক। তো পদ্ম শালুকও খুব সুন্দরভাবে আস্তে আস্তে দেখো পাতা বেরোনো শুরু হয়ে গেছে, মানে ওর কাজ কিন্তু ও অটোমেটিক্যালি করবে, ওকে বলতে হয় না। পদ্মশালুকে পাতা আসা শুরু হচ্ছে। আর পদ্মশালু দেখা দেখাতে আরেকটা জিনিস তোমার দেখাবো, সেটা হচ্ছে আমার লেবু গাছটা। এই লেবু গাছটা দেখো এখন কত সুন্দর পাতা এসছে, তার সাথে দেখো পাতাগুলো কুঁকড়ে আছে। তার কারণ হচ্ছে এই গাছে কিন্তু পোকা লাগছে। আর এই পোকাগুলো কি করে, এই নতুন পাতাগুলোর রসটা চুষে খায়। এই সময় আমাদের কিন্তু গাছে স্প্রে করতে হবে। তোমরা কনফিডর দিতে পারো, প্রফেক্ট সুপার দিতে পারো, এই ধরনের ভালো মানের পেস্টিসাইড গাছে স্প্রে করতে হবে যদি পাতাগুলো বাঁচাতে হয়। এখনই কিন্তু করতে হবে, এই দেরি করে ফেললে তোমাদের গাছের পাতা কিন্তু সব শেষ হয়ে যাবে। তোমাদের লেবু গাছ দেখবে একদম পুরো শুকিয়ে যাচ্ছে, পাতা মানে কুঁচকে যাচ্ছে, খুব যাতা অবস্থা হবে। তো এখনই যদি তোমাদের লেবু গাছে নতুন পাতা আসবে, এখনই কিন্তু ভালো মানের পেস্টিসাইড কিন্তু গাছে স্প্রে করো। আমার এই গাছটা দেখো, দেখো সব লেবু গাছ খুব সুন্দরভাবে হচ্ছে। এইখানে আরেকটা আমার বোগেনভিলিয়া, গতকালকে ভিডিও তোমাদের বলছিলাম যে দেখো কত লম্বা হয়েছে ডালটা, কত লম্বা। এই গাছ ডালগুলো সব কাটিং আমি করব, এখনও করিনি, করব। আর এইখানে আমার আরও লেবু গাছ আছে, আম গাছ আছে, এখানে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা তো খুব সুন্দর, পেয়ারা গাছ মানে খুব সুন্দর। আর জানি এদিক ওদিক থেকে নিশ্চয়ই তোমরা এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দেখতে পাচ্ছ। তোমরা অনেকে কমেন্ট করো, অনির্বাণ তোমার ছাদ আবার নোংরা হয়ে গেছে, পরিষ্কার করনি। যেহেতু রোদের তেজ এখনও সেই রকমভাবে আসেনি, তার জন্য এরকমভাবে আমাকে মাটি শুকানো প্রসেসটা চালিয়ে যেতে হচ্ছে আস্তে আস্তে, কারণ গরমের গাছও তো করতে হবে। এইদিকে যদি ঘোরাই, এদিকেও বেশ কিছু জবা, দেখো বেশ কিছু জবা এখানে আছে, এখানে কলিয়াস আছে। এই গাছগুলো তো তোমাদের আগেও দেখিয়েছি, ঠিক আছে। আর এইখানে আমার কলিয়াসের কর্মশালা, এখানে বিভিন্ন কালারের কলিয়াস তৈরি হচ্ছে। তো সেগুলো এখানে যেই গাছগুলো মরতে আরম্ভ করে কলিয়াস, যেই গাছগুলো ধরো শুকিয়ে যাচ্ছে, আমি তখনই কি করি, তার কাটিং থেকে চারা বানিয়ে নিই। সেরকমই দেখো এখানে প্রিপারেশান চলছে, এখানে বিভিন্ন রকমের কাটিং বসানো আছে। যেই গাছগুলো মাদারগুলো মারা গেছে, কিন্তু এখানে কিন্তু চারা আমি করে রেখেছি যাতে কোনো রকমের অসুবিধা না হয়। আর এখানে হচ্ছে আমার সেই কলিয়াস, একটা পরীক্ষা করেছিলাম, যার রেজাল্ট এত সুন্দর আসবে ভাবিনি। জলের মধ্যে কলিয়াস, জাস্ট রুটটা দেখো, আগেও দেখিয়েছি আবার দেখাচ্ছি, শুধু জল আর কিচ্ছু নেই, শুধু জল। জলের মধ্যে এত সুন্দর গাছটা হয়ে আছে, দুর্দান্ত। আর এইখানে আমার দুর্দান্ত দুটো পিটুনিয়া, যেহেতু এখানে আলো রোদ কম আসে, গাছগুলো দেখো খুব সুন্দর হয়ে আছে। যেহেতু রোদ সানলাইট কম, তার জন্য ফুলের সংখ্যা কম। সব কিছু সানলাইটের ওপর নির্ভর করছে। যারা ব্যালকনিতে গাছ করো, তোমাদের গাছে ভালো ফুল আসে না, এই জন্যই কিন্তু হয় না, কারণ তোমাদের সানলাইটটা কম আসে। আমার এখানেও দেখো এই দিকটা, এই পোর্শনে একদমই সানলাইট কম আসে, তার জন্য দেখো এখানে কোনো গ্রোথই নেই, মানে গ্রোথ নেই মানে ফুলের গ্রোথ নেই। এমনি গাছ খুব সুন্দর হচ্ছে, কিন্তু ফুলের সেরকমভাবে গ্রোথ নেই। এই হচ্ছে আসল ব্যাপার। তো এই হচ্ছে আমার এখন বর্তমানে বাগানের পরিস্থিতি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আপাতত এখন দেখানোর মতো কিছু নেই, কারণ আস্তে আস্তে বাগান আবার ঠিক হচ্ছে। শীতের গাছ চলে যাবে, সেখানে গরম গাছ আসবে, প্রচুর রিপোর্টিং, প্রচুর পটিং, কাটিং সব কিছু এখন চলবে, সেই সব ভিডিও তোমরা আস্তে আস্তে পেতে থাকবে। Don't worry, সব ভিডিও তোমরা কিন্তু পাবে, চিন্তার কারণ নেই। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমাদের বাগান কীরকম আছে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও। আমার সাথে যোগাযোগ করতে হলে তার নাম্বার স্ক্রিনে জ্বলজ্বল করছে, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।